আমার পোলাহান যখন বিয়া করামু তারি ঘরে পোলাহান হবো, তাহলে হেরাও মানে পুলিশ হবো, আর্মি হবো, উকিল হবো, আর তার ডাক্তার হবো, মানে সবকিছু আমারই থাকবো আর কি, মানে বাইরে মানুষ একটা থাকবো না। তাহলে আসামের ভিতরে তুই আর আমি কিন্তু একবার রাজত্ব করবো, রাজত্ব করবো। বন্ধু
কি
আমার আর দেরি করা হইলো না, ফাইনালি আমার বিয়াটা করাই নাকবো।
কে কি হইছে?
আর কইস না, পাশের বাড়ির সাথে নাড়াই করবার নাকি।
ও তাই নাকি?
হ্যাঁ
কর তাহলে।
যা কস তা কস, আমার বিয়াটা করাই নাকবো।
আর একটা কথা, বিয়া যে করবি হিমান্ত কিন্তু না করছে, দুইটার উপরে জানি পোলাহান বানাস না, বুঝছা?
হে হিমান্ত কইলি হবো নি, আমি বিয়াই করতেছি পাশের বাড়ি এতে নাড়াই করবার নিগা আর ফুটবল খেলার টিম বানাবার নিগা। ও হিমান্তর কথা আমি চলবো নি, আমি হিমান্তর খাই। হ্যাঁ
হ মারলাম, তুই হিমান্তর খাস না, পরে দেখিস ফুটবলের টিম সিম জানি নিয়া থানায় ওঠা না কেনা।
বেশ, এটা একটা কথা হইল, হিমান্ত ফুটবল খেলানোর টিম থানায় ওঠাবো। ফুটবল খেলার টিম একটা ব্র্যান্ড টিম, তার মধ্যে আমারই পোলাহান ফুটবল খেলানোর প্লেয়ার, আর আমি হচ্ছি ক্যাপ্টেন। আমার পোলাহান এক থানায় ওঠাবো, আমি ওটাই বসে থাকবো। সেলিব্রিটি ক্যাপ্টেন, আমেরিকা যাই খেলাবার নিগে, দুবাই যাই খেলাবার নিগে। তাহলে আমার পোলাহান যখন বড় হবো, আমি তোমাকে একটা সেলিব্রিটি যাম কাছে, আমার থানায় ওটা নেহাবো না হিমান্ত, এখানে আমার পাওয়ার আছে। লোক
বন্ধু পছন্দ বুদ্ধি একটা দিয়া দে র।
তালি বন্ধু একটা কাম কর।
কি কাম করমু?
তোর পোলাহানেক ব্যক্তিক বিয়া করা দে, দিলি ফুটবল খেলার টিমও তোর হবো, আইপিএল খেলার টিমও তোর হবো, থানার পুলিশ টুলিশও তোর কেন যাবো গা। ওরা তো টের পাত্তাই পাবো না, ওরা তাহলে হারা হবো সব কিছু তোর পোলাহানকে ব্যক্তি বিয়া করা দে।
না রে বন্ধু, তুই ঠিক কইছিস। আমার পোলাহান যখন বিয়া করামু তারি ঘরে পোলাহান হবো, তাহলে হেরাও মানে পুলিশ হবো, আর্মি হবো, উকিল হবো, আর তার ডাক্তার হবো, মানে সবকিছু আমারই থাকবো আর কি, মানে বাইরে মানুষ একটা থাকবো না। তাহলে তখন কাছে হিমান্ত আমার হাতে রাজনীতি করে পারবো না, আর হিমান্ত তখন পাস করবো, হিমান্তর কি আছে? হিমান্তর কিছুই নাই। বুঝছ না এই ব্যাপারটা?
ও বন্ধু তুই ঠিকই কইছা, তোর হাতে হিমন্তর খাওয়া আছে নিহি, আর সামান্য একটা পোলা আর একটা মিয়া আর তোর টিম আসামটাই তোর থাকবো, যেভাবে পোলাহান মিশিং বানান নিছে আসামটাই তোর। তোকে ধন্যবাদ দিলাম রে, এভাবে তুই আগিয়ে যা।
থাক আমি যাই, বিয়াই করে নাই আবার টিম বানাবো, শালা পাগল।
আর তুই এক কাম করিস রে বন্ধু, তুইও বানাবি, তুইও বানাবি, তোর তাহলে আসামের ভিতরে তুই আর আমি কিন্তু একবার রাজত্ব করবো, রাজত্ব করবো। হ্যাঁ যা তাইলে বন্ধু, তুইও তাহলে ফটাফট বিয়াটা করিস আর আমিও ফটাফট বিয়াটা করি গে।
এই ভিডিওটা জাস্ট এন্টারটেইনমেন্ট হিসেবে বানানো হয়েছে, কেউ সিরিয়াসভাবে নেবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।